এক ছিল মিনা। সে এক ছোট গ্রামে তার পাখি বন্ধু টুনটুনিকে নিয়ে থাকত। মিনা খুব দয়ালু আর সৎ ছিল। একদিন মিনা জঙ্গলে কাঠ কুড়াতে গিয়ে এক পুরনো মাটির হাঁড়ি পেল। হঠাৎ হাঁড়িটি কথা বলতে লাগল, "মিনা, আমি এক জাদু হাঁড়ি, আমাকে ভালো কাজে ব্যবহার করো।" মিনা জাদু হাঁড়ি দিয়ে গ্রামের গরিব মানুষদের জন্য খাবার রান্না করতে লাগল। হাঁড়ি যত খাবারই দিত, ততই বেড়ে যেত। এক লোভী মুদি দোকানদার এই জাদুর খবর পেয়ে হাঁড়িটি চুরি করে নিল। "এই হাঁড়ি দিয়ে আমি অনেক ধনবান হয়ে যাব।" মুদি দোকানদার লোভে বেশি রান্না করতে চাইলে হাঁড়ি থামল না। খাবারে দোকান ভরে গেল। তার দোকান ভেঙে পড়ল। লোভ করলে সব হারাবে, লোভ করলে সব হারাবে। মুদি দোকানদার নিজের ভুল বুঝতে পেরে দুঃখ প্রকাশ করল। মিনা আবার সবাইকে সাহায্য করতে লাগল। লোভে পাপ, পাপে মৃত্যু।